প্রিয় ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, টাকা, সম্পদ বা রিজিক আল্লাহর দেওয়া এক মহানিয়ামত, কিন্তু এই নিয়ামতের সাথেই জড়িয়ে থাকে এক গোপন পরীক্ষা। এই দুনিয়ায় যে রিজিক আমরা পাই তা শুধুমাত্র আমাদের প্রচেষ্টার ফল নয়, বরং এটি আল্লাহর কৃপা ও নির্ধারিত তাকদীরের অংশ। কিন্তু আল্লাহ তাআলা কখনোই হঠাৎ করে বড় নিয়ামত কাউকে দিয়ে দেন না, যদি না সে তা বহনের যোগ্য হয়ে ওঠে। অর্থাৎ প্রতিটি নিয়ামতের আগে আসে এক প্রস্তুতির ধাপ, আত্মিক ও মানসিক উভয় দিক থেকেই। তাই আপনি যদি টের পান হঠাৎ করে কিছু মানুষ আপনার জীবন থেকে দূরে সরে যাচ্ছে, দোয়ার প্রতি আকর্ষণ বাড়ছে, গুনাহের জন্য অনুশোচনা অনুভব করছেন, জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলাচ্ছে, তবে বুঝে নিন এটা শুধুই কাকতালীয় নয়। আসলে এইসব পরিবর্তন আল্লাহর পক্ষ থেকে এক সতর্ক সংকেত। তিনি আপনাকে বলছেন, আমি তোমার জন্য কিছু প্রস্তুত রেখেছি, কিন্তু আগে নিজেকে প্রস্তুত করো। রিজিক আসার আগে আল্লাহ তাআলা বান্দার অন্তর গঠন করেন, ঈমান দৃঢ় করেন, অহংকার ভাঙেন, কৃতজ্ঞতার জায়গা তৈরি করেন, যাতে সে নিয়ামতের ভারে পাপের পথে না যায়। তাই বন্ধুরা, বড় কিছু পাওয়ার আগে সংকেতগুলোকে বুঝতে শিখুন, কারণ আপনি যত ভালোভাবে প্রস্তুত হবেন ততটাই শান্তি, বরকত ও স্থায়িত্ব নিয়ে আসবে আপনার রিজিক। আল্লাহর দেওয়া রিজিক শুধু টাকায় নয়, বরং তা হয় অন্তরের প্রশান্তি, বরকতের ধারায়। এখন প্রশ্ন হল, আপনি কি সেই নিয়ামতের জন্য প্রস্তুত? বন্ধুরা, আসুন আমরা মোট এগারোটি পর্বে পুরো বিষয়টিকে বিস্তারিত জানার চেষ্টা করি। এক নম্বর, হঠাৎ করে কিছু মানুষ দূরে সরে যেতে শুরু করে। আপনার জীবনে কিছু সম্পর্ক ছিল যেগুলো আপনি খুবই মূল্য দিতেন। ছিল এমন কিছু মানুষ যাদের সঙ্গে প্রতিদিন কথা না বললে দিনটাই যেন অসম্পূর্ণ লাগত। কিন্তু হঠাৎ করেই আপনি খেয়াল করছেন তারা আর আগের মতো নেই, তারা আর আগ্রহী নয়, যোগাযোগ করে না, এমনকি আপনার জীবনে কি চলছে তাও জানতে চায় না। আপনি হয়তো প্রথমে এই দূরত্ব বুঝতে পারেননি, কিন্তু সময়ের সঙ্গে তা স্পষ্ট হয়ে উঠছে। এটাই এক অলৌকিক সংকেত। আল্লাহ তাআলা যখন আপনাকে বড় কিছু দিতে চান, হোক সেটা রিজিক, মর্যাদা, সুযোগ বা নতুন জীবনধারা, তখন তিনি প্রথমে আপনার চারপাশ পরিষ্কার করেন। তিনি জানেন কিছু মানুষ আপনাকে ভেতরে ভেতরে টেনে নিচ্ছে, আপনার আত্মবিশ্বাস ক্ষয় করছে, আপনার সম্ভাবনাকে ধ্বংস করছে।
সতর্কবার্তা। আল্লাহ এই পরিবর্তনের মাধ্যমে আপনাকে শিক্ষা দিতে চান কারা আপনার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী আর কারা আপনার উন্নতির পথে ঈর্ষান্বিত শত্রু। অনেক সময় আমরা এমন সম্পর্ক আঁকড়ে ধরে থাকি যেগুলো আমাদের থামিয়ে রাখে। আমরা বুঝতে পারি না কার ভালোবাসা কৃত্রিম, কার বন্ধুত্ব কৌশল, আর আল্লাহ আমাদের চোখ খুলে দেন এই মানুষগুলোর আসল রূপ দেখিয়ে। এই দূরে সরে যাওয়া আসলে এক অনুগ্রহ, কারণ যাদের আপনার জীবনে থাকার কথা নয়, তারা গেলে আপনার জীবন আরও হালকা হয়, মন আরও প্রশান্ত হয় এবং আপনি সামনে এগোনোর শক্তি পান। কোরআনের স্পষ্ট ইঙ্গিত, হয়তো তুমি যা পছন্দ করো ও ভালোবাসো, কিন্তু সে তোমার জন্য কল্যাণকর নয়। সূরা বাকারা আয়াত দুইশো ষোলো। সুতরাং যদি হঠাৎ করে কিছু মানুষ আপনার জীবন থেকে সরে যায়, তবে কষ্ট পাবেন না, বরং চিনে নিন আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন একটা বড় নিয়ামতের জন্য। এখন প্রশ্ন একটাই, আপনি কি সেই নিয়ামতের জন্য নিজেকে তৈরি করছেন? বন্ধুরা, আসুন আমরা মোট এগারোটি পর্বে পুরো বিষয়টিকে বিস্তারিত জানার চেষ্টা করি। দুই, আগের চেয়ে বেশি অপমান ও অবহেলার মুখোমুখি হতে হয়। জীবনের কিছু সময় এমন আসে যখন আপনি অকারণেই বারবার অবহেলিত হন। আপনি যা বলেন তাকেও গুরুত্ব দেয় না, আপনি যা করেন তাকেও স্বীকার করে না, আপনি চেষ্টা করেও কারো মন জোগাতে ব্যর্থ হন। কাছের মানুষগুলোই যেন হঠাৎ করে আপনার অপমানের কারণ হয়ে দাঁড়ায়। এই পরিস্থিতি কষ্টদায়ক নিঃসন্দেহে, কিন্তু এই সময়টাও আল্লাহর একটি গুরুত্বপূর্ণ শিক্ষা ও সতর্ক সংকেত। বন্ধুরা, আসল সত্য হল, আল্লাহ যখন আপনাকে বড় কোনো নিয়ামতের জন্য প্রস্তুত করেন, তখন তিনি আগে আপনার আত্মাকে শক্তিশালী করেন, আর সেই আত্মশক্তি গড়ে ওঠে অপমান ও অবহেলার কঠিন অভিজ্ঞতার মধ্য দিয়ে। আপনি তখন শিখে যান আপনার সম্মানের উৎস মানুষ নয়, বরং একমাত্র আল্লাহ। এই ধাপে আপনার ভেতরের অহংকার ধীরে ধীরে ভেঙে পড়ে। আপনি আর মানুষের প্রশংসার অপেক্ষায় থাকেন না, বরং আপনি নিজের কাজকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করতে শেখেন। সতর্ক সংকেত, যখন আপনি এমন মানুষের কাছে অপমানিত হন যাদের থেকে আপনি সম্মান আশা করেছিলেন, তখন আল্লাহ আপনাকে বুঝিয়ে দেন, মানুষ বদলাবে, কিন্তু আমি তোমার সম্মান রক্ষা করব যদি তুমি আমার হয়ে থাকো। কোরআনের শিক্ষা, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির।
বল, হে আল্লাহ, রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন, আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয়ই আপনি সব কিছুর ওপর ক্ষমতাবান। সূরা আল ইমরান আয়াত ছাব্বিশ। সুতরাং অপমান যখন বারবার আসে, তখন ভেঙে না পড়ে চিনে নিন, আল্লাহ আপনাকে জাগিয়ে তুলছেন। তিনি সেই সম্মানের জন্য প্রস্তুত করছেন যা মানুষের কাছ থেকে নয়, বরং তার দরবার থেকেই আসে। তিন, রিজিকের প্রবাহ হঠাৎ ধীর হলে যায়। জীবনের এমন একটি সময় আসতে পারে যখন সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করেই রিজিকের স্রোত যেন আটকে যায়। কাজ বন্ধ, ইনকাম কমে যায়, সুযোগ আসে না, একের পর এক দরজা বন্ধ হয়ে যেতে থাকে। আপনি হয়তো চিন্তায় পড়ে যান, কি ভুল করেছি আমি, অথবা ভয় পান, এবার বুঝি সব শেষ। কিন্তু বন্ধুরা, এটিও হতে পারে আল্লাহর পক্ষ থেকে এক স্পিরিচুয়াল পজ, একটা বিরতি, যেখানে তিনি আপনাকে নিজের ভেতরের অবস্থা দেখতে বলেন। সতর্কবার্তা, এই সময়টাতে আল্লাহ আপনাকে জিজ্ঞেস করছেন, তুমি কি ধৈর্য হারিয়ে হারাম পথে যাবা, নাকি আমার উপর তাওয়াক্কুল বাড়িয়ে সিজদায় দীর্ঘ সময় কাটাবা? এই ধীরগতির সময়টা আসলে আপনার ঈমান যাচাইয়ের ময়দান। কারণ যখন রিজিক আসে না, তখনই বোঝা যায় কে শুধু মুখে আল্লাহর উপর ভরসা রাখে আর কে সত্যি অন্তর দিয়ে তাওয়াক্কুল করে। আপনি যদি এই সময়ও নামাজে ধ্যান বাড়ান, কোরআন পড়েন, দান করেন, তাহলে আল্লাহ দেখেন আপনি পাস করেছেন। আল্লাহ বলেন, ময়ারজুকহু মিন হাইসুলা ইয়াহতাসিবু ওয়ামান ইয়াতাওয়াক্কালা আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা আত-তালাক আয়াত তিন। তাই রিজিক কমে গেলে হতাশ হবেন না, বরং চিনে নিন আল্লাহ আপনাকে ধৈর্য, ঈমান ও তাওয়াক্কুলের শিক্ষা দিচ্ছেন। কারণ বড় নিয়ামতের আগে হৃদয়কে বড় করে নিতে হয়, আর এই ধৈর্যই হবে আপনার বড় রিজিকের চাবিকাঠি।
চার, দোয়া ও ইবাদতে আগ্রহ বাড়তে থাকে। কখনো কি এমন হয়েছে, হঠাৎ করে আপনার হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি ও টান অনুভব করেছেন? আপনার অন্তর যেন বারবার আল্লাহর দিকে ফিরতে চাইছে, সেজদায় পড়ে থাকতে ইচ্ছে করছে, চোখের পানি নিজের অজান্তেই ঝরে করছে। এই পরিবর্তন নিছক কোনো আবেগ নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি গভীর সংকেত।
সংকেত। এই অবস্থায় যদি আপনি দোয়া আর ইবাদতে স্থির থাকেন, যদি রাতের আধারে উঠে একটু কান্না করেন, যদি কোরআনের দিকে আরও বেশি মনোযোগ দেন, তবে জেনে রাখুন, আল্লাহ আপনাকে একটি বিশেষ পুরস্কারের জন্য বেছে নিয়েছেন। অনেক সময় আমরা মনে করি, ইবাদতের আগ্রহ হঠাৎ কেন বেড়ে গেল? আসলে এটি একটি অলৌকিক কল, যেখানে আল্লাহ বলছেন, এসো, তোমার জন্য কিছু তৈরি আছে। আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমার দিকে এক বিঘত এগিয়ে আসে, আমি তার দিকে এক হাত এগিয়ে যাই। সাহি বুখারি। তাই এই সময়টাকে অবহেলা করবেন না। এটি একটি দাওয়াত, আল্লাহর দরজায় ফিরে আসার, সেজদা দীর্ঘ করার আর আপনার নিয়ত ঠিক করে দেওয়ার। যে অন্তর আল্লাহর দিকে ঝুঁকে পড়ে, তার ভাগ্যে অল্পতেই আসে বড় কিছু। আপনার হৃদয় যদি এখন কান্নায় নরম হয়, বুঝে নিন আপনার রিজিক আসছে ইনশাল্লাহ। পাঁচ, আগের গুনাহগুলো নিয়ে অন্তরে তীব্র অনুশোচনা হয়। জীবনের কোনো এক সময় আপনি এমন এক অবস্থায় পৌঁছান যেখানে হঠাৎ করে পুরনো গুনাহ, ভুল সিদ্ধান্ত, পাপময় কাজগুলো এক এক করে আপনার মনে পড়তে শুরু করে। আপনি চোখে পানি এনে ভাবেন, আমি এত কিছু কিভাবে করলাম? আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এই অনুশোচনা, এই অন্তরের ব্যথা, এটা নিছক এক দুঃখের ফল নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে পাঠানো এক জাগরণী সংকেত, সতর্ক সংকেত। আল্লাহ তাআলা আপনাকে জানাতে চাইছেন, আপনার নিয়ামত আসার সময় ঘনিয়ে এসেছে, কিন্তু তার আগে আপনার অন্তরকে পরিশুদ্ধ করতে হবে, গুনাহের বোঝা হালকা করতে হবে। তিনি চান আপনি গুনাহের পথে না ফিরে তওবার পথে ফিরে আসুন। এই সময়টি আত্মশুদ্ধির শ্রেষ্ঠ সুযোগ, কারণ আপনি তখন নিজেই গুনাহ ঘৃণা করতে শুরু করেন, নিজেই কাঁদতে থাকেন ক্ষমার আশায়। আল্লাহ তাআলা ঠিক এই অন্তরের কান্নাকেই ভালোবাসেন, কারণ যে অন্তর গুনাহের জন্য কাঁদে, সেই অন্তরই পরিপক্ক হয় বড় নিয়ামতের জন্য। আল্লাহ বলেন, ألم يعلموا أن الله هو يقبل التوبة عن عباده ويأخذ الصدقات وأن الله هو التواب الرحيم। তারা কি জানে না যে নিশ্চয় আল্লাহ তার বান্দাদের তওবা কবুল করেন এবং সদাকা গ্রহণ করেন, আর নিশ্চয় আল্লাহ তওবা কবুলকারী পরম দয়ালু। সূরা তাওবা আয়াত একশো চার। তাই বন্ধুরা, যদি আপনি হঠাৎ করে আগের গুনাহ নিয়ে কাঁপতে শুরু করেন, নিজেকে অপরাধ বোধে আক্রান্ত মনে করেন, তবে বুঝে নিন আল্লাহ আপনাকে পছন্দ করেছেন, কারণ শুদ্ধ অন্তরেই আল্লাহ তার বড় নিয়ামত নাজিল করেন। ছয়, আপনি আগের চেয়ে বেশি গভীর চিন্তায় ডুবে যান। কিছু রাত আসে যখন ঘুম আর আসে না, চোখ বন্ধ করলেও মাথায় ঘুরপাক খায় নানা প্রশ্ন।
আমি কি করছি? জীবনের উদ্দেশ্য কি? আমার ভবিষ্যৎ কোথায় যাচ্ছে? আপনি আগে হয়তো এত গভীরভাবে ভাবতেন না, কিন্তু এখন মনে হয় ভিতরের কেউ আপনাকে জাগিয়ে তুলতে চাইছে। এই অনুভূতি আসলে আপনার আত্মার ভিতরে আল্লাহর পক্ষ থেকে এক প্রস্তুতির ধাপ। তিনি আপনার ভেতরে নতুন এক আলো জাগিয়ে তুলছেন, যা আপনাকে প্রস্তুত করবে বড় কোনো নিয়ামত, দায়িত্ব বা রিজিক গ্রহণের জন্য। সংকেত: আপনি যে অস্থিরতা অনুভব করছেন তা সাধারণ উদ্বেগ নয়, বরং এটি আল্লাহ দেওয়া এক অলৌকিক ডাক, যা শুধুমাত্র ঈমানদার হৃদয়ই অনুভব করে। এটি সেই সময় যখন আপনার হৃদয় প্রশ্ন করতে শিখছে, আত্মা জবাব খুঁজছে, আর আল্লাহ সেই উত্তরের দিকে আপনাকে নিয়ে যাচ্ছেন। এই ভাবনার গভীরতা যদি আপনাকে আরও সঠিক পথে ফিরিয়ে আনে, গুনাহ থেকে দূরে রাখে, দোয়ার প্রতি মনোযোগী করে তোলে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে বড় কিছু দানের পূর্বে মানসিকভাবে প্রস্তুত করছেন। আল্লাহ বলেন,
الله نزل أحسن الحديث كتابا متشابها مثانية تقشعر منه جلود الذين يخشون ربهم ثم تلين جلودهم وقلوبهم إلى ذكر الله।
আল্লাহ নাজিল করেছেন উত্তম বাণী, সাদৃশ্যপূর্ণ একটি কিতাব আল কোরআন, যা বারবার আবৃত্তি করা হয়। যারা তার রবকে ভয় করে তাদের গায়েতে শিহরিত হয়, তারপর তাদের দেহ আর মন আল্লাহর স্মরণে বিনম্র হয়ে যায়। এটা আল্লাহর হিদায়াত, তিনি যাকে চান তাকে এর দ্বারা হিদায়াত করেন, আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তার জন্য কোনো হিদায়াতকারী নেই। সূরা জুমার আয়াত তেইশ। তাই আপনি এখন যদি গভীর চিন্তায় ডুবে থাকেন, দিশেহারা বোধ করেন, তবে ভয় নয়, এটি আত্মার জাগরণ। আল্লাহ হয়তো ঠিক এই ভাবনার মধ্যেই আপনার জন্য নিয়ামতের পথ খুলে দিতে যাচ্ছেন। সাত, হঠাৎ করেই একের পর এক দরজা বন্ধ হয়ে যেতে থাকে। আপনি যেসব পথে চলতেন, যেসব কৌশল আপনাকে এক সময় সফলতার দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল, হঠাৎ করেই সেগুলো অকার্যকর হয়ে যায়। যেই চাকরিটি প্রায় নিশ্চিত ছিল তা বাতিল হয়ে যায়। ব্যবসায় যে বিনিয়োগে আশা ছিল সেটি ক্ষতির মুখে পড়ে। যেই মানুষটি সহায় হতে পারত সে নিজেই দূরে সরে যায়। এ যেন জীবনের প্রতিটি দরজা এক এক করে বন্ধ হয়ে যাচ্ছে। মনে হয় আপনি আটকে গেছেন, কিন্তু এই অসহায়ত্ব এবং বিচ্ছিন্নতার ভিতরেই লুকিয়ে থাকে এক মহান ইশারা, আসল সতর্কবার্তা। আল্লাহ আপনাকে এমন একটি দরজার দিকে নিয়ে যেতে চান যেটির অস্তিত্ব হয়তো আপনি চিন্তাই করেননি। সেই দরজা এক অলৌকিক পথ, যেখানে আপনার প্রকৃত নিয়ামত, প্রকৃত সম্মান এবং প্রকৃত অর্থনৈতিক মুক্তির চাবিকাঠি রাখা আছে।
আসলে মানুষ যতক্ষণ না সে তার পরিচিত জগৎ থেকে ধাক্কা খায়, ততক্ষণ সে অচেনা সম্ভাবনার দিকে তাকায় না। দরজাগুলোর বন্ধ হয়ে যাওয়া মানে ব্যর্থতা নয়, এটা এক স্বর্গীয় পুনর্নির্দেশনা। আল্লাহ আপনাকে এমন কিছু থেকে রক্ষা করছেন যা হয়তো ছিল আপনার ক্ষতির কারণ। কোরআনের শক্তিশালী আয়াত,
ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا।
এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর ওপর তাওয়াক্কল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করবেনই। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা তাওবা আয়াত তিন। এই আয়াতে আশার এক চাবিকাঠি আছে। আপনি যখন দেখবেন সব দরজা বন্ধ হয়ে যাচ্ছে, তখন ভয় পাবেন না, বরং চোখ মেলে দেখুন আল্লাহ আপনার জন্য হয়তো এমন এক নতুন দরজা খুলে দিচ্ছেন যা দিয়ে আপনি শুধু টাকা নয়, বরং বরকত, নিরাপত্তা এবং আখিরাতের সাফল্যও লাভ করবেন। এটাই সেই সময় যখন আপনার বিশ্বাস সবচেয়ে বেশি জরুরি।
আপনি দুনিয়াবি স্বপ্নের চেয়ে আখিরাত নিয়ে বেশি ভাবতে শুরু করেন। জীবনের কোনো পর্যায়ে এসে আপনি লক্ষ্য করবেন আপনার দৃষ্টিভঙ্গি বদলে যাচ্ছে। আগে টাকা, সম্মান আর বড় কিছু অর্জনের স্বপ্ন ছিল প্রধান লক্ষ্য, কিন্তু এখন সেই স্বপ্নগুলো সরল হয়ে আসছে। অন্তরের গভীরে উঠে আসছে এক অন্যরকম চিন্তা, আখিরাতের কল্যাণ, আল্লাহর সন্তুষ্টি এবং নিয়ামতের বরকত। এখন আপনি চান আপনার রিজিক শুধু মিটিয়ে দেবে না, বরং তা বরকতময় হবে, এমন কিছু হবে যা আপনাকে আখেরাতেও লাভ দেবে। কাজকর্মে আপনি খুঁজছেন আল্লাহর মুখর কথা, ঈমানের আলো আর আত্মার শান্তি। টাকা আসুক বা না আসুক, আপনার অন্তর দুনিয়ার অপেক্ষা আখেরাতের জন্য বেশি উদ্বিগ্ন। সংকেত: এই অভ্যন্তরীণ পরিবর্তনই হল সেই চিহ্ন যা আল্লাহ আপনাকে দিচ্ছেন বোঝাতে আপনি প্রস্তুত হচ্ছেন বড় নিয়ামতের জন্য। আপনার নিয়ত শুদ্ধ হচ্ছে, আর আল্লাহ এমন কিছু দেবে যা শুধু দুনিয়ার সুখ নয়, বরং আখেরাতেও কল্যাণ বয়ে আনবে। কুরআনে আল্লাহ বলেন, রাসূলা ইয়াতলু আলাইকুম আয়াতিল্লাহি মুব্বাইয়িনাতি লিয়ুখরিজাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনাজ জুলুমাতি ইলান নূরি ওয়া মান ইউমিন বিল্লাহি ওয়া ইয়ামাল সালিহান ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদান কদ আহসানাল্লাহু লাহু রিজকান।
একজন রাসূল যে তোমাদের কাছে আল্লাহর সুস্পষ্ট আয়াতসমূহ তেলাওয়াত করে, যারা ঈমান আনে ও সৎকর্ম করে, যাতে তিনি তাদেরকে অন্ধকার হতে আলোতে বের করে আনতে পারেন। আর যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনবে এবং সৎকাজ করবে, তিনি তাকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশে নহরসমূহ প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে। আল্লাহ তো তাকে অতি উত্তম রিজিক দেবেন। সূরা তালাক আয়াত এগারো। তাই এই সময়টাকে গুরুত্ব দিন, নিজের নিয়তকে ঠিক রাখুন, বেশি বেশি দোয়া করুন, সৎপথে চলুন, কারণ আল্লাহ তখনই আপনাকে দিয়ে থাকেন সত্যিকারের বরকত, যা হৃদয়কে শান্তি দেয় ও জীবনকে পূর্ণ করে। আল্লাহর সন্তুষ্টি আর আখিরাতের স্বপ্ন যখন আপনার স্বপ্ন হয়, তখন আপনি প্রকৃত নিয়ামতের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকেন। নয়, অচেনা মানুষ থেকে হঠাৎ সাহায্য আসতে শুরু করে। জীবনের এমন কিছু মুহূর্ত আসে যখন আপনি ভাবেন সব পথ বন্ধ, কেউ পাশে নেই। আপনি হয়তো তখন সম্পূর্ণ একা, হতাশ কিংবা কোনো কঠিন সংকটে আটকে আছেন। ঠিক সেই সময়ই হঠাৎ দেখা যায় একজন অপরিচিত মানুষ এসে সহায়তা করছে। কেউ কথা বলে আপনাকে সাহস দিচ্ছে, কেউ দরজা খুলে দিচ্ছে কোনো নতুন সুযোগের, কেউ আপনাকে এমনভাবে সাহায্য করছে যেন সে আপনার দীর্ঘদিনের বন্ধু। এই ঘটনাগুলোকে যদি আপনি শুধু ভাগ্য বলে এড়িয়ে যান, তাহলে ভুল করবেন, কারণ এটি কাকতালীয় নয়, বরং তা হল আল্লাহর কুদরত। তিনি যাকে চান তাকে সাহায্য পাঠিয়ে দেন এমন পথ থেকে যা আপনি কল্পনাও করতে পারেন না। সংকেত: এই ধরনের হঠাৎ পাওয়া সাহায্য আসলে আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট বার্তা, দেখো আমি আছি, আমি কখনো তোমাকে একা ছাড়িনি, আমি নিজেই তোমার রিজিক পৌঁছে দেব। এটি একটি আশার আলো, একটি আত্মবিশ্বাস যে আপনি সঠিক পথে আছেন, আপনি প্রস্তুত হচ্ছেন এমন এক নিয়ামতের জন্য যা সরাসরি আল্লাহর পরিকল্পনার অংশ। এই মুহূর্তে আপনাকে শুধু একটিই কাজ করতে হবে, আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখা, নিয়ত ঠিক রাখা আর সাহায্য পেলে কৃতজ্ঞতা প্রকাশ করা। কারণ প্রতিটি অচেনা সাহায্যদাতার পেছনে যিনি আছেন তিনি হলেন আল্লাহ, সব কিছুর চূড়ান্ত রিজিকদাতা। দশ, আপনার ভেতর জন্ম নেয় এক অলৌকিক আত্মবিশ্বাস। কোনো কারণ ছাড়াই আপনার ভেতরে হঠাৎ এক দৃঢ় আত্মবিশ্বাস জন্ম নিচ্ছে, যেখানে চারপাশ অন্ধকার, বাস্তবতা কঠিন, অর্থনৈতিক সংকট গভীর, তবু আপনি বলছেন, আমি পারব ইনশাআল্লাহ, কিছু একটা আসছে আমার জন্য, আমার সময় আসছে। এটি কোনো কল্পনা নয়, এটি সেই অলৌকিক আত্মবিশ্বাস যা শুধু আল্লাহর পক্ষ থেকেই আসে। আপনি হয়তো জানেন না ঠিক কি আসছে, কিন্তু মনে হচ্ছে আকাশের কোনো দরজা খুলতে যাচ্ছে। এই বিশ্বাস আসলে আপনার হৃদয়ের মধ্যে আল্লাহ পাঠানো এক বিশেষ নূর। শেষ সতর্ক সংকেত। এটি সেই অন্তরের আলো যা আল্লাহ কেবল তাদের অন্তরেই জ্বালিয়ে দেন যাদের জন্য তিনি একটি বড় নিয়ামত প্রস্তুত করে রেখেছেন।
এটি সেই আত্মবিশ্বাস যা পরীক্ষা থেকে উত্তরণের আগ মুহূর্তে আসে। আপনি তখনও কষ্টে আছেন, কিন্তু আপনার ভেতর এক প্রকার শীতলতা, দৃঢ়তা ও প্রশান্তি কাজ করছে। আপনি তখন আর মানুষের সাহায্যের দিকে তাকিয়ে থাকেন না, কারণ আপনি টের পান, আল্লাহ আমার সাথে আছেন। এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে আপনার জীবনে কিছু আলোকিত, বিস্ময়কর এবং উপহারস্বরূপ কিছু আসতে চলেছে। এই আত্মবিশ্বাসই আল্লাহর পক্ষ থেকে আপনার রিজিক ও উন্নতির আগমনের সর্বশেষ বড় সংকেত। এখন শুধু ধৈর্য ধরা আর নিজেকে প্রস্তুত রাখা, কারণ দরজাটা খুলতে যাচ্ছে খুব শীঘ্রই। এগারো, টাকা নয়, বরকতের জন্য প্রস্তুত হন। বন্ধু, আপনি যদি প্রতিনিয়ত দোয়া করেন, পরিশ্রম করেন, তারপরেও মনে হয় আসছে না কাঙ্ক্ষিত অর্থ, তাহলে থেমে একটু ভাবুন। রিজিক মানে কেবল টাকা নয়। রিজিক মানে বরকত, মানে শান্তি, মানে এমন কিছু যা আপনার অন্তরকে তৃপ্ত করে। অনেক সময় আল্লাহ আমাদের চাওয়াটা তখনই দেন না, বরং আগে আমাদের তৈরি করেন যেন সেই নিয়ামতের ভার বহন করার শক্তি আসে। যদি আপনার জীবনে হঠাৎ হঠাৎ কিছু অদ্ভুত পরিবর্তন দেখা যায়, যেমন হারিয়ে যাওয়া কিছু ফিরে আসা, মনের মধ্যে অজানা প্রশান্তি, অন্যায় উপার্জন থেকে অযাচিত দূরে সরে যাওয়া, গরিবের দোয়া মনে গেথে যাওয়া, অহংকার ভেঙে হৃদয় নরম হয়ে যাওয়া, হঠাৎ করে তাওবা করার তীব্র ইচ্ছা, নামাজে অশ্রুপাত, নিজের ভুল বুঝে তাওবা করা, দান করার আগ্রহ বেড়ে যাওয়া, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে বরকতের জন্য প্রস্তুত করছেন। বরকতের এই দরজা খুলতে হলে আগে দরকার হয় আত্মশুদ্ধি, গরিবের হক আদায় এবং অহংকার মুক্ত জীবন। আপনি যতই অর্থ পান না কেন, যদি তার মধ্যে বরকত না থাকে তা একসময় শেষ হয়ে যাবে। কিন্তু বরকত থাকলে অল্পেই আপনি তৃপ্ত থাকবেন এবং আল্লাহ আরও দেবেন। আল্লাহ বলেন, ওয়াইস্তা আজানু রাব্বুকুম লাইন শাকারতুম লা আজিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত সাত। বন্ধুরা, শেষ কথাই বলি, আপনার দোয়া কবুল হয়েছে কিনা তা টাকা দিয়ে বিচার করবেন না, বরং দেখুন আল্লাহ কি আপনাকে পরিবর্তন করছেন, আপনাকে পরিশুদ্ধ করছেন। যদি হ্যাঁ, তাহলে নিশ্চিত থাকুন টাকা তো আসবেই, কিন্তু তার চেয়েও বেশি বরকতের ঝর্ণা আপনার জীবনে বয়ে চলেছে। আল্লাহ যাকে পুরস্কৃত করতে চান আগে তাকেই গড়েন। আপনি কি তৈরি সেই নিয়ামতের ভার বইতে? আল্লাহ তোমার সহায় হোক। আমিন।